Hey guys, good morning guys. শিবরাত্রিটা কেমন কেটেছে সেটাই নিয়ে আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব। যেহেতু বিয়ের পর আমার ফার্স্ট টাইম শিবরাত্রি ছিল, ফার্স্ট শিবরাত্রি আর নতুন শাড়ি পরবো না সেরকম কি হয়?
Biyer por
তার জন্য ঘুম থেকে উঠে আমার বর বলেছিলেন যে ময়না আজকে তুমি একটি নতুন শাড়ি পরবে, মানে উনি বলছেন যে কিনে এনে দেওয়ার জন্য, বাট আমি ওনাকে বারণ করে দিয়েছিলাম, বলছিলাম যে না লাগবে না, আমার কাছে অলরেডি অনেক শাড়ি ওখানে রয়ে গেছে, আমি ওয়েট দেখাচ্ছি। তার জন্য আমি ওনাকে শাড়িটা দেখালাম, কয়েকটি শাড়ি তার জন্য। আর তারপর একটি নতুন শাড়ি আমি ওনার মানে ওটির মধ্যেও আমি ওনাকে বলেছিলাম যে চয়েস করে দেওয়ার জন্য, উনি দিয়েছিলেন চয়েস করে শাড়িটা। ওয়েট দেখাচ্ছি, শাড়িটা ভীষণ সুন্দরই। আর এদিকে আমি আলতা পায়ে লেগেছি, ফের তোমাকে দেখাবো আলতাটা পায়ে লেগেছি। আমাকে আমার বড় বলেছেন যে আলতাটা পায়ের মধ্যে লাগিয়ে তারপর শিবরাত্রি ব্রতটা করো। আমি যে হ্যাঁ আচ্ছা লাগাচ্ছি, কেননা আমার বর বলেছেন যে পায়ের মধ্যে নাকি আলতা লাগালে আমার নাকি খুব ভীষণ মানায়, তার জন্যই আর কি লাগিয়েছিলাম ওনার খুশির জন্য আর কি। আর আজকে যেহেতু হচ্ছে শিবরাত্রি ফার্স্ট দিন, মানে বুধবার, আর বৃহস্পতিবার তো পায়, তার জন্য আমি আজকে হচ্ছে বুধবার, তার জন্য আজকে দিয়ে দেবো। আর তারপর ঘুম থেকে উঠে মন্দিরে গিয়ে দেবো। আজকে যেহেতু আমাদের বাসাতে দিয়ে মানে দেওয়া হবে, আর মানে বাসাতে দেওয়ার মধ্যে আমাদের বাসাতে মানে শিবলিঙ্গ আছে আর কি। আর এই দেখো আমি শাড়ি পরেছি, বাট আমি তো শাড়ি পরা জানি না, তার জন্য অল্পখানি একটু একটু মানে সুন্দর সুন্দর করে পরে নিয়েছি। আমার বর আমাকে হেল্প করেছিলেন শাড়ি পরার জন্য। আর এদিকে আমার শাশুড়ি মা রান্না করছেন ভোগ, মানে শিবকেও লাগানো হবে ভোগ, পায়েস দিয়ে লাগানো হবে, তার জন্য এদিকে উনি ভোগটা তৈরি করছিলেন। আর আমি চলে গেলাম ঠাকুর ঘরে, ঠাকুরটা মানে সুন্দর করে দেবো আর কি, তার জন্য এদিকে ফলমূল সব কিছু কাটছিলাম। আর তারপর আমার বর বলছেন যে ওনা মানে ঘরে গিয়ে দেবে নাকি, আমি বলছিলাম যে না আমি ঘরেই দেবো। আর কালকে ঘুম থেকে উঠে, বৃহস্পতিবার তো কালকে ঘুম থেকে উঠে আমি যাব শিববাড়িতে, মানে মন্দিরে আমাদের পাশেই আছে। তোমার তোমরা যদি আমার ব্লগটা আগে দেখে মানে গিয়েছো তাহলে বুঝতে পারবে যে আমি কোন জায়গার কথা বলতে পারছি, কারণ আমি গতবারই সেম শিবরাত্রি যে জায়গা থেকে করেছিলাম এই জায়গাতেই আর কি করবো আর কি। আর তারপরে এদিকে আমার বড় বলছেন যে শিবরাত্রিটা মানে কীরকম তুমি জানো না কিছু? আমি বলছি হ্যাঁ আমি সব কিছু জানি, যেহেতু আমি ফার্স্ট টাইম নিয়ে অনেকবারই করেছি, আর যেহেতু বিয়ের পর ফার্স্ট টাইম আর কি। আর এখন বাজে সকাল, সরি সরি সকাল না, দুপুর প্রায় হ্যাঁ একটা বেজে গিয়েছে, পুরো একটা বাজছে। আর আমি যেহেতু এখনও উপোস, আমি উপোস বলতে আজকে সারাটা দিন আমি উপোস থাকবো, আর কালকে পান্না করে তারপরই মানে আমি উপোসটা ভাঙবো। আর একটা মিস্টেক হয়ে গিয়েছিলো, মিস্টেকটা কি বলছি ওয়েট। আর এদিকে আমার আলতা পায়ে সুন্দর হয়েছে। আমার বড় বলেছেন যে দেখি একটু ক্যামেরা দিকে এটি করো, তার জন্য আমি এদিকে আমার ক্যামেরাটা করেছিলাম। আর এদিকে আমার শাশুড়ি মার অলরেডি পায়েসটা কমপ্লিট হয়ে গিয়েছে, আর পায়েসটা খুবই মানে ভীষণ সুন্দরই হয়েছিল আর কি। আর এদিকে আমার শাশুড়ি মা রান্না করছেন, তারপর আমি ভাইকে বলেছিলাম আসার জন্য, ভাইও আমাকে এনে দিল, মানে ঘি এনে দিয়েছিল। ও মানে কিনা মানে দোকানটাও অলরেডি লাগানো ছিল, তো তার জন্য ভাইকে বলেছিলাম আমাকে এনে দেওয়ার জন্য, ও মানে কিনে এনে দিয়েছিলো আমাকে ঘি, ঘি আনা বাকি রয়ে গেছিলো। আর এদিকে মানে ওনার রান্না সরি বুকটা তৈরি করা শেষ কমপ্লিট। তারপর এদিকে অল্প খানি দুধ রয়ে গিয়েছিলো, ভাবছিলাম যে আমিও একটু বুকের মধ্যে দিয়ে দেবো, সে মানে মানে নৈবেদ্যের মধ্যে দিয়ে দেবো আর কি।
এদিকে তো উনার বুকটা তৈরি, আর এদিকে আমার বর আমাকে নারকেলটা খুলে খুলে দিচ্ছিলাম, বলেছিলাম যে তুমি নারকেলটা খুলে দাও, আমি শিবকে স্নান করে নিই। এদিকে আমি শিবকে কত সুন্দর করে স্নান করে নিয়েছি। ফের দেখো, এই দেখো শিবকে দেখতে পাচ্ছ, এই আমরা হচ্ছে এই ঘরের শিবলিঙ্গ, এটা আমার শ্বশুর মশাই স্বপ্নের মধ্যে পেয়েছেন। আমার শাশুড়ি মা এরকম বলেছিলেন যে এটি আমার শ্বশুর মশাই স্বপ্নের মধ্যে পেয়েছিলেন। এটা কি মানে প্রথম পুজো দেওয়া হয়, তারপরে মানে বাইরের পুজো দেওয়া হয় আর কি। প্রথমে ঘরের শিবলিঙ্গটাই দেওয়া হয়। আমি প্রত্যেক সোমবারই এটির মধ্যে না ওই সাইডে দেখতে পাচ্ছ ওটির মধ্যেও দিই। এটা আমার শিবরাত্রির সময় ইউজ করা হয়, সরি ইউজ না, মানে দেওয়া হয় আর কি।
আচ্ছা যাই হোক, এদিকে তো আমার পুজো দেওয়া কমপ্লিট। তারপর আমার বর দিচ্ছেন, আমার বর যেহেতু মন্ত্র জানেন তার জন্য মন্ত্র দিয়ে দিই, মানে শিবকে দিচ্ছিলেন, আমিও দিয়েছিলাম, উনি সব মন্ত্র পড়েছিলেন আর আমি দিয়েছিলাম আর কি। বেলপাতা ফুল মানে সব কিছু আমি দিয়েছিলাম, ওনার কথাবার্তাকে দিয়েছিলাম। আর এবার হয়েছিল ঠাকুরদা কমপ্লিট। আর ঠাকুরদা কমপ্লিট করার সাথে সাথে আমি একটি কথা বলে দিই যে আমি এই ভিডিওর সাথে আমি আরেকটি ভিডিও এডিট করে নিয়েছি, মানে আমি আমার ঘুম থেকে উঠেছি বৃহস্পতিবার ছিল, সেটি মানে এক একসাথে মানে এডিট করে দিয়েছি, কেননা ভিডিওটা একটু মানে লং হয়ে যাবে নাহলে শর্ট হয়ে যাবে, তার জন্যই আর কি। আর এদিকে আমার ঠাকুরদা পুরো পুরো মানে কমপ্লিট, হেভি শিবরাত্রি হয়ে গেল আমার শিবরাত্রি পুজো হয়নি এখনও, সারাক্ষণ উপোস থাকতে হবে তারপরে কমপ্লিট হবে।
হয়ে গেছে কমপ্লিট।
এখন কমপ্লিট কিসে কমপ্লিট এখনো হয়নি তাই না, মানে ঠাকুর দেওয়া মানে হয়ে গেলো আর কি, কাজটা শেষ আর কি। খুব সুন্দর করে ঠাকুরকে দিয়েছি। আর আমার খুব ভীষণ ভালো লাগে যে ফার্স্ট টাইম বিয়ের পর দিয়েছিলাম। এই বাটির মধ্যে দিয়েছি পাঁচ রকমের মিষ্টি, আর তিন রকমের দিয়েছি, পাঁচ জাত পাওয়া গিয়েছিলো না, তার জন্য তিন রকমের মিষ্টি দিয়েছিলাম। আর সব জাত ফলমূল অল্প অল্প দিয়েছিলাম, কেননা আমরা তো মানুষ অলরেডি কমই, আর সবার বাসাতেই পুজো টুজো হয় তার জন্যই। আর এবার দেখাচ্ছি শাড়িটা, শাড়ি মানে এখন দেখাবো না, বাদ দাও এসব আর ছাড়ো। আবার আবার ঘুম থেকে ঘুম থেকে উঠে বৃহস্পতিবার এসে এই ভিডিওটা আমি এডিট করে নেবো, ঠিক আছে। এই যে পড়লাম এসে বৃহস্পতিবার দিন, যেহেতু এদিকে দেবী দিয়েছিল, আজকে দিয়েছিল, মানে বৃহস্পতিবার দিয়েছিল, আর আমি তো কালকে অলরেডি দিয়েছিলাম। আর এদিকে দেখো শিবলিঙ্গের মধ্যে অনেকেই পুজো দিয়েছিল, যেহেতু আজকে আছে আটটা একত্রিশ পর্যন্ত ডেট, তার জন্যই আর কি, মানে বৃহস্পতিবার তো আটটা একত্রিশ পর্যন্ত ডেট ছিল। আর ঘুম থেকে উঠতে আমার অনেক লেট হয়েছে, কারণ কেননা কালকে আমি সারাক্ষণ মানে উপোস ছিলাম তো তার জন্যই আর কি। আর এদিকে ঘুম থেকে অনেক লেট হয়েছিলো, লেট হয়েছিলো বলতে এখনও চতুর্দশী চলছে, তার জন্যই মানে এসে গিয়েছিলাম। এই শিবলিঙ্গ দেখছো, আর এই শিবের মধ্যে পূজা হয়েছিল আর কি। এটা হলো শিবের বাসা, মানে শিব মন্দির এই জায়গাতে হয়েছিল। আর যেহেতু আমি কালকে ঘরে দিয়েছিলাম আর আজকে এসেছিলাম শিব বাড়িতে, আর এখন শিবরাত্রি মানে কমপ্লিট হওয়ার পরে গিয়ে আমি রান্না বান্না করে রান্না করতে হবে। রান্না করবো টুকটুক দিয়ে করবো, মানে টুকটাক দিয়ে করবো, সব কিছু বেশি বেশি দেবো না, কেননা আমার মানে মানুষ আত্মীয় স্বজন মানে সবার বাসাতে সবাই সবাই যারা যায় পান্না করেই খেতে হয়, তার জন্যই আর কি আমি আমার বাসার মধ্যে অল্পখানি পান্না করে আমি আমার উপোসটা আর ভাঙবো আর কি। বড় বলেছিলেন যে খিচুড়িটা খেয়ে নাও, মানে ঠাকুরকে ভোগ লাগে খিচুড়িটা খেয়ে নাও, বাট আমি বলছিলাম না, আমি যেহেতু স্কুলটা বন্ধই আছে তাহলে আমি রান্নাটা করেই নেই, আর আমার কিছু হবে না, আমাকে একটু হেল্প করে নেবে। তার জন্য আমি দেবীকে বলছিলাম আসার জন্য, দেবী আমাকে এসে ফলমূল শাকসবজি এসব মানে কাটতে হেল্প করেছিলো আর কি। আমার শাশুড়ি মা কেটে দিয়েছিলেন, বাট আমার আমি তো রাঁধতে হবে, তার জন্য এক অল্প অল্প আমাকে হেল্প করেছিল। এদিকে তো ঠাকুরকে আমি স্নান করিয়ে নিলাম শিবকে। আর এবার যাব কোথায় যাবো মানে নিচে মানে বাসাতে যাবো, বাসাতে গিয়ে তারপর আমি রান্নার জন্য রেডি করবো, মানে তৈরি করবো ভাত টাত রান্না। আমাদের তো কমপ্লিট হয়ে গিয়েছিলো, জেঠিমণি এসেছিলেন, জেঠিমণির সাথেই যাবো, বাট উনি বলছেন যে আমরা হাঁটতাম উনি আসবেন। তো ঠিক আছে উনি আসে তো আমরা একটু হালকাভাবে নেমে যাই। এদিকে তুমি দেখেছো অলরেডি জায়গাটা আগেই দেখে নিয়েছিলে। আর এদিকে আমি এসে দেখেছিলাম যে আমার শাশুড়ি মা কয়েকখানি সবজি কেটে রেখেছিলেন, আর এদিকে দেবী নিয়ে আসলো প্রসাদ। মানে ওর তো ও তো বাসাতে মানে পুজো দিয়েছিলো আজকে, শিবরাত্রিটা ও মানে আজকে করেছিলো, তার জন্য আমাদের জন্য প্রসাদ নিয়ে আসছিলো। তারপর ওনাকে বলেছিলাম যে আমি দেবী আমাকে অল্পখানি হেল্প করবো, মানে তুমি যা কিছু করা করে নিন। উনি মানে কাজ মানে কাজ সেরে এসে আমাকে হেল্প করতে লেগেছিলেন, বাট আমি বলছিলাম যে লাগবে না, দেবী আছে, আপনি যাটা মানে ইচ্ছা সেটি মানে করেন গিয়ে আর কি। আর এদিকে তো আমার ভাজা বড়া, পাঁচ রকমের বড়া করবো, পাঁচ রকমের না না পাঁচ রকমের বড়া করবো, আর সব কিছু সবজি দিয়ে এক জায়গায় মিক্স করে নেবো, আর ডাল সিম্পল। মানে এরকম আমার মা ফোন করে বলেছিলেন যে সিম্পলভাবে করে কোনো ভেজাল হবে না, কেননা পাঁচ রকমের তরকারি রান্না করতে অনেক বেলা হয়ে যাবে, তার জন্য সব রকমের সবজি দিয়ে মানে পাঁচ রকমের উপরে আট জাতের উপরে আছে এখানে সবজি, আমার সব কিছু সবজি দিয়ে মিক্স করে তারপরে যে সবজি মানে সব কিছু সবজি দিয়ে একটা সবজি হয়ে যাবে। আর পাঁচ রকমের বড়া বলছি কী কী বড়া এখানে আছে, আচ্ছা নেই বাদ দেও, এইসব দিয়ে কী হবে। এদিকে তো কমপ্লিট হয়ে গেলো। আর এখন হচ্ছে ডাল সম্বাসের পালা। ডালটা অলরেডি কারেন্টের মধ্যে বসেছিলাম, ডালটা হয়ে গিয়েছিলো। ডাল রান্না করতে অনেক ভীষণ গ্যাস শেষ হয়ে যায়, তাই না? তার জন্য ভাবলাম আমি গ্যাসে মানে সরি রান্না বান্না অলরেডি সব কমপ্লিট।
আচ্ছা যাই হোক, ডালটা তো কমপ্লিট হয়ে গিয়েছিলো।
আর এখন আমি ঠাকুরের জন্য থালাটা বানিয়ে নিই, যেহেতু ঠাকুরের জন্য এটা থালা আমি এনেছিলাম। এসব মানে সব কিছু আমার নিরামিষই বাসন। আর গ্যাসটা আমি সুন্দর করে মুছে তারপরে রান্না করেছিলাম। এবার আমি ঠাকুরকে ভোগ লাগিয়ে নিই, আর ঠাকুরকে ভোগ লাগানোর পরেই আমি খাওয়া দাওয়া করবো, কারণ আমার অনেকই মানে শরীরে কিছু আরাম পাচ্ছিলাম না, জানি না কেন। ঠাকুরের আশীর্বাদে তো আমি সুন্দর করে শিবরাত্রিটা করে নিয়েছি। কে কে শিবরাত্রিটা করেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু বিয়ের পর আমার প্রথম শিবরাত্রি ছিল, শিবরাত্রিটা বেশ ভালোই কেটেছে। আর মানে আমার শিব আমার বড় মানে আমার জন্য আমার সাথী মানে শিবরাত্রি করেছিলেন, যেহেতু আমার সবাই শিবরাত্রি করেছিলাম। আর আমার বর তো কী বলবো মানে ঘুম থেকে উঠে মানে কতবার যে শিবের মাথায় জলটা মানে ছাড় পর উনি রেখে দিয়েছিলেন, আমি দিতে পারছিলাম না, মানে উনি একাই দিয়েছিলেন। আর সামনের বছর দেখি কী হয় কী না। ঠিক আছে, সামনের বছর আশা করি দুজন একসাথে মানে শিবরাত্রিটা পালন করবো, মানে রাত্রি পর্যন্ত সজাগ রয়ে আর কি। আচ্ছা ঠিক আছে গাইস, আমি আবার আমার উপোসটা ভেঙে নিই। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে। টাটা।